Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু সোনা বাঁধানো শাখা ও পলার ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকে যে সমস্ত ডিজাইনসগুলো আমি দেখিয়েছি সবই কিন্তু নতুন নতুন ডিজাইনস। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর সোনা বাঁধানো শাখা ও পলার ডিজাইনস। ওই জন্যই কিন্তু আমার চ্যানেলে আমি ডিজাইনসগুলো শেয়ার করে থাকি, যাতে আমার বন্ধুদেরকে আমি একটু এইভাবে হেল্প করতে পারি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির একজন হয়ে যাও এবং আমার পাশে থাকো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। টাটা।